মায়ার নবীকে মারার জন্য গর্ত বানাইছে আবু জাহেল। এই গর্তে আবু জাহেল লোক পাঠাইছে, কয় যা যায় আমার ভাতিজা মুহাম্মদ রে বল, তোমার চাচা আবু জাহেল অসুস্থ, বিছানায় পড়া। জানি আমার ভাতিজা অসুস্থ, তার খবর পাইলে পরে বন্ধু চিনে না, দুশ্মন চিনে না, দুশ্মন যদি অসুস্থ হয় ভাতিজা দেখতে যায়, তোমরা যা একটু বলো আমি অসুস্থ, ভাতিজা আমারে দেখতে আসবে। জীবনের শেষ চেষ্টাটা করে দেখি ভাতিজার কোনো ক্ষতি করা যায় কি না। জীবনে বহু চেষ্টা করছি, ভাতিজার ক্ষতি করতে পারি নাই, মরবার আগে দেখি ভাতিজার কোনো ক্ষতি করা যায় কি না। দরজার সামনে আবু জাহেল একটা গর্ত বানাইছে, বিশাল গর্ত। এই গর্তটা চাটাই দিয়ে ঘিরা রাখছে। আল্লাহর নবী তারে দেখতে আসবেন, আমার নবী তিনি জানবেন না, আর পা দেওয়া মাত্রই নবী গর্তে চলে যাবেন। উপর থেকে আবু জাহেল লোকগুলি নিয়ে নবীকে মাটি দিয়ে ফেলবে। নাউজুবিল্লাহ, জোরে কর। এত বড় চক্রান্ত, নবীকে জিন্দা কবর দিয়া দিতে চায় আবু জাহেলে। আল্লাহ নবীর কাছে আবু জাহেলের লোকগুলি গেছে, যায় বলতেছে, মোহাম্মদ তোমার চাচা আবু জাহেল খুব অসুস্থ, সারা জীবন দুশ্মনী করছে না নবীর সাথে, যেই মাত্র অসুস্থ বলছে, আল্লাহ নবী বলতেছেন তাই নাকি, আমার চাচা অসুস্থ, আমাকে নিয়ে চলো। কি ভাই, এত বড় দুশ্মন অসুস্থ, আল্লাহ নবী বলে আমাকে নিয়ে চলো, আমার চাচারে দেখতে যাব। যে নবী আবু জাহেলের কাছে প্রায় চার হাজার বার দিনের দাওয়াত দিয়েছেন, এরপরও কপালে হেদায়েত নাই। কপালে কি নাই? হেদায়েত নাই। আমার হাতের মুঠে কি আছে মোহাম্মদ যদি বলতে পারো কালেমা পড়ে ফেলবো। আল্লাহ নবীকে আমি বলবো না, তোমার হাতের ভিতরে যা আছে এটাই বলে দিবে। আবু জাহেল কই এটা আবার কি কও? বলে হয় এটাই কই। হয়তো ক দেখ ক বলো তো, বলো তো, বলাও তো, কওয়াও তো, কেমনে কেউ আইবা? আল্লাহ নবী বলে বলো। বলা মাত্রই হাতের ভিতরে পাথরের কণা যে আসিল, ওই কণা থেকে কালেমার আওয়াজ বের হয়ে গেছে। আবু জাহেল এইভাবে নিক্ষেপ করেছে পাথরের কণাগুলি, সর আমার হাতের ভিতরে, তাই কেউ মোহাম্মদের নাম কয়। পাথরে আবু জাহেল চিনল না, পাথরের কণাগুলি চিনল। ঠিক কিনা জোরে বলেন? হাতের ভিতরে পাথরের কণা নবীকে চিনল, আবু জাহেল চিনল না। ওই আবু জাহেল যখন গর্ত বানায়া মানুষগুলারে পাঠায় দিল, আল্লাহর নবী বলেন আমাকে নিয়ে চলো, আমি চাচাকে দেখতে যাব। ভাইয়েরা আমার, আল্লাহর নবী রওনা দিয়া দিলেন। এইদিকে নবী তো জানেন না, আমার নবীকে আল্লাহ পাক জিব্রাইল পাঠাইয়া জানায়া দিলেন। আল্লাহ পাক বলেন, জিব্রাইল, আমার বন্ধু তো জানে না আবু জাহেল যে অসুস্থ নয়, অসুস্থ মানুষের ভান ধরে বিছানায় পড়ছে, গর্ত বানায় রাখছে দরজার সামনে, এই খবর তো আমার বন্ধু জানে না। ও জিব্রাইল, তাড়াতাড়ি যায় আমার বন্ধুকে যায় বলো সামনে যেন আর কদম না দেয়, যদি সামনে কদম দেয় তাহলে কিন্তু গর্তের ভিতরে পড়ে যাবে। আল্লাহর নবী আর কিছুক্ষণ হাঁটলে পরেই তিনি গর্তে পড়ে যাইতেন। এমনি জিব্রাইল আমিন আইসা বলতেছে, মায়ার নবী গো, আর সামনে কদম দিবেন না গো নবী, আপনার চাচা আবু জাহেল অসুস্থ নয়, অসুস্থ মানুষের ভান ধরছে। কারণ কারণ হলো দরজার সামনে একটা গর্ত বানাইছে, ওই গর্তের ভিতরে আপনাকে ফালায়া মারতে চায়। আল্লাহ নবীর সাথে সাথে দাঁড়ায় গেলেন, রিটার্ন নবী চলে যাইতেছেন। জিব্রাইল কানে কানে বলে দিছে, নবী দেখছে, লোকগুলি দেখে নাই। ওরা বলতেছে, বাতিজা বাতিজা মোহাম্মদ, তুমি কি যাবা না? নবী বলেন, আমি যাব না, তোমরা যাও। ওরা কয়, হায় হায়, আসলো দেখলাম, এখন আবার জায়গা, কারণ কি? এই ফাঁকে আমার নবীরে জানাইছেন কে? আর একটু জোরে বলেন কে? আবু জাহেল নবীরে মারতে চাবে আর আল্লাহ বসে বসে দেখবে। আর একটু জোরে বলেন, দেখবে নাকি? আমার নবীর কোনো ক্ষতি হবে আর মালিক চায় চায় দেখবে, এটা হতে পারে না, কারণ একজন আর একজনের বন্ধু, ঠিক কিনা জোরে বলেন? বন্ধু বিপদে পড়লে আরেক বন্ধু জান ধরে দেয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু বডিগার্ড তোমার লাগবে না, সাহাবীর বডিগার্ড লাগবে না, ডানে লোক লাগবে না, বামে লোক লাগবে না, দিনে পাহারাদার লাগবে না, রাতে পাহারাদার লাগবে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও বন্ধু, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ডানেও আমি আল্লাহ তোমার তোমার সামনে আমি আল্লাহ, পিছনেও আমি আল্লাহ তোমার সামনে, ডান দিকেও আমি তোমার সামনে, বাম দিকেও আমি আল্লাহ তোমার সামনে, উপরেও আমি আল্লাহ তোমার সামনে। বন্ধু, আমি নিজেই তোমার পাহারাদার। এজন্য আল্লাহ পাক জানায় দিলেন, জিব্রাইল আমিন যেই মাত্র আমার নবীকে খবর দিলেন, নবী আর সামনে যান না, মায়ার নবী রিটার্ন চলে আইতেছেন। লোকগুলা যায় বলতেছেন, নেতা, ও নেতা, আর ঘুমায় থাকা লাগবে না, উঠে যাও, বাতিজা তোমার আসে নাই। আবু জাহেল লাফ দিয়ে বিছানা থেকে উঠছে, কস কি? বলে হ। আসছিল ভালোই, কে কি কইল কাউরে দেখলাম না, আবার চলে যাইতেছে। আবু জাহেল বিছানা থেকে ওইটা কয়, কই আমার বাতিজা কই? কইয়া দরজা দিয়া লাফ দিছে, দৌড় দিছে। এই দৌড় দিতে যায় ওর নিজের খবর নাই, নিজে যে গর্ত বানায় রাখছে এই গর্তে নিজে যায় পড়ছে।
যেই গর্ত আমার নবীর জন্য বানাইছিল, এই গর্তে কে পড়ছে? আবু জাহেল। কে পড়ছে? আবু জাহেল যেই মাত্র গর্তের ভিতরে পড়লো, আল্লাহ পাক গর্তকে ডাক দেয়া কয়, এরে গর্ত, তোর পেটে এইবার কে ঢুকছে? কয়, আল্লাহ তোমার দুশ্মন, তোমার বন্ধুর দুশ্মন। আল্লাহ কয়, এরে গর্ত, তুই গর্ত আরো বেশি করে গভীর হইয়া যা, এরে যদ্দূর নিচে নিতে পারস ল। এখন আবু জাহেল খালি নিচে যায়, লোকজন ডাক দিছে, আমারে তুল, আমারে তুল, আমারে উঠা। আবু জাহেল হাত বাড়াইছে, লাগাল পায় না। আবু জাহেল কই মুই ফালা মুই, চং চং ফালা, কয় চং লাগাল পায় না, রশি ফালা রশি তো লাগাল পায় না। এইবার আবু জাহেল নিচ থেকে কয়ে, আমি বুঝে ফেলেছি গন্ডগোল কোন জায়গায়, আমি তো এত বড় গর্ত বানাই নাই, আমার বাতিজারে মারার জন্য আমি এত গভীর গর্ত বানাই নাই রে, আমি তো ফরার পরে বুঝতেছি আমি কই ঢুকছি, অতএব আমাকে এখান থেকে তোরা কেউ তুলতে পারবে না। আমাকে যদি আজকে উঠাইতে হয়, তুলতে হয়, আমার বাতিজা মোহাম্মদ লাগবে। কেমন চিনাটা চিনত বুঝে না বুঝে, তোরা একটু যা, আমার বাতিজা মোহাম্মদ রে যা বল, আমি গর্তে পড়া গেছি, তোলার জন্য সহযোগিতা লাগবে। লোকগুলা দৌড়ে আমার নবী, রহমতের নবী, মায়ার নবী, খুলুকে আজিমের অধিকারী নবী, উত্তম চরিত্রের অধিকারী নবীর দরবারে লোকগুলা হাজির। হাজির হয়ে বলতেছে, মুহাম্মদ, তোমার চাচা আবু জাহেল। নবী বলতেছে, আমার চাচা আবু জাহেল কি হইছে? কয় গর্তের ভিতরে পড়ে গেছে, এখন তো তারে আমরা তুলতে পারি না, রশি দিয়েও লাগাল পাই না, চং লাগায়ও লাগাল পাই না, এখন তো তুলবার কোনো উপায় দেখি না। আমাদেরকে পাঠাইছে তোমাকে নেওয়ার জন্য, তুমি না গেলে বুঝি তারে তোলা সম্ভব হবে না। আল্লাহর নবী ভালো করে জানেন এই গর্তটা বানাইছিল নবীকে মারার জন্য। এটা জানার পরেও আমার মায়ার নবী, খুলুক আজিমের অধিকারী নবী কয়, আমাকে নিয়ে চলো, আমার চাচারে গর্ত থেকে তুলতে আমি নবী সাহায্য করব। আল্লাহু আকবার। এ ভাই, আমরা হইলে বলতাম কি, গর্তে পড়ছে তো ভালো হয়েছে, এখন উপর থেকে মাটি দিয়া কবর দিয়া ফেলো, বলতাম না? ও গর্তে গেছে তো ভালোই হয়েছে, ওর আরো আগেই গর্তে যাওয়ার প্রয়োজন ছিল। কিন্তু মায়ার নবী, দয়ার নবী তখনও কোনো অভিযোগ করেন না। আমার নবী তখনও বলেন না আমি কেন যাব, এই গর্ত তো আমার জন্য বানাইছিল, এমন কথাও রহমতের নবী বললেন না। এজন্য আল্লাহ কয়, বন্ধু, এমন এক আখলাক আমি আল্লাহ তোমারে দিয়েছি, দুশ্মনের জন্য তুমি রহমতের দোয়া করো, দুশ্মনের জন্য তুমি রহমতের দোয়া করো, ওই আখলাকটা আমি আল্লাহ তোমারে দিয়েছি। আল্লাহ নবী গর্তের কিনারায় আসলেন। আয়েশা নবী ডাক দিলেন, চাচা কেমন আছেন? আবু জাহেল গর্তের ভিতর থেকে বলতেছে, ভাতিজা আমি কেমন আছি তুমি তো দেখতেছো, তুমি তো নিজেই দেখতেছো। চাচা খবর কি, ঘটনা কি? আবু জাহেল কয়, বাবারে ঘটনা তো তুমি সব জানো, তোমারে তোমার আল্লাহ জানায় দিছে। এ ভাতিজা মুহাম্মদ, বিশ্বাস কর বাবা, কসম করে বলি, আমি এত গভীর গর্ত তোমার জন্য বানাই নাই। আমি পড়ার পরে, আমি গর্তে পড়ার পরে দেখতেছি যে গভীর, এত গভীর আমি করি নাই। আমার হাতে লাগাল পায় না, চঙে লাগাল পায় না, রশি দিয়া লাগাল পায় না। অতএব বাতিজা আমার বুঝতে বাকি নাই, গন্ডগোল আসমানে লাগছে, আগুন লাগায়া দিছি আমি আসমানে, পানি দেয় যদি জমিনে কোনোদিন আগুন নিববে না। বাতিজা মুহাম্মদ, ও মুহাম্মদ একটু তুলো বাবা, তুমি যদি হাত না বাড়াও আমাকে কেউ গভীর গর্ত থেকে তুলতে পারবে না। আল্লাহর নবী তখন বলতেছেন, চাচা গো, চার হাজারের বেশি বার আপনার কাছে দাওয়াত লইয়া গেছি, মাথায় পর্যন্ত আঘাত করে রক্ত ঝরাইছেন, এরপর আমি দাওয়াত দেওয়া বন্ধ করি নাই। ও চাচা, জীবনের শেষ সময় গর্তের উপর থেকে তুমি অন্তত বলো, এতটুকু যখন বুঝলা আমি হাত না বাড়াইলে তুমি উঠতে পারবা না, এতটুকু যখন বুঝছো বাকিটা তুমি বুঝো না কেন? আবু জাহেল কয়, বাবারে বাকিটাও বুঝবো, আগে উপরে তুলো। বাকিটাও হবে, আগে উপরে তুলো। আল্লাহর নবী কয়, তুমি ওয়াদা করো, ওয়াদা করো। আবু জাহেল গর্তের ভিতর থেকে বলতেছে, আমি ওয়াদা করলাম। এইবার আমার রহমতের নবী, মায়ার নবী তার নবুয়তি হাত মুবারক বাড়ায় দিছেন। আল্লাহ পাক ডাক দেয়া কয়, রে গর্ত, এইবার তোর দিকে আমার মায়ার নবীর নবুয়তি হাত, রহমতের হাত চলে এসেছে। আমার নবীর বরকতি হাত যেখানে লাগে সেখানেই বরকতের ছোঁয়া লেগে যায়। তোর দিকে আমার বন্ধুর বরকতি হাত বাড়ায় দিছে রে গর্ত, আর আবু জাহেল রে নিচে লাগবি না, উপরে উঠে আমার বন্ধুর হাতের সাথে হাত মিলায়া দে।
লিফটের মতো আবু জাহেলকে গর্তের ভিতর থেকে উপরে উঠাইতে লাগলো। আমার নবী রহমতের নবী, মায়ার নবীর হাত মোবারক আবু জাহেল ধরলো, নবীজি টান দিয়া উপরে উঠায় ফেললেন। আল্লাহু আকবার। এইবার নবী বলতেছেন, চাচা গো, এবার বলুন কালেমা পড়ুন, কালেমা পড়ুন। আবু জাহেল তখন বলতেছে, ভাতিজারি, তুমি যে এত বড় জাদুকর আমি আগে জানি না। নাউজুবিল্লাহ। আরো আস্তে, আর একটু জোরে, আর একটু জোরে, নাউজুবিল্লাহ। কই, তুমি যে এত বড় জাদুকর এটা আমি আগে জানি না। আল্লাহ নবী বলতেছেন, চাচা বুঝছি কপালে তোমার হেদায়েত নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলে, বন্ধু তুমি যারে চাও তারে তুমি হেদায়েত দিতে পারবা না, হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে?